হ্যালো দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেল। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট বড় ঘোষণা করলেন, একশো দিনের কাজের টাকা, রাস্তার টাকা অনেকদিন ধরে কেন্দ্র সরকার দিচ্ছে না। সেক্ষেত্রে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রকে কড়া হুঁশিয়ারি দিলেন এবং ব্রিগেডের মঞ্চ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন। রাজ্যের যে সমস্ত প্রকল্প রয়েছে, কন্যাশ্রী, রূপশ্রী, কৃষক বন্ধু, লক্ষ্মীর ভাণ্ডার, যদি একশো দিনের কাজের টাকা রাজ্য না দেয়, সেক্ষেত্রে কিন্তু অলরেডি কিন্তু মমতা ব্যানার্জির সরকার একশো দিনের কাজের টাকা প্রায় উনষাট লক্ষ শ্রমিককে দিয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে যদি বাংলার বাড়ি না দেয়, সেক্ষেত্রে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের ফান্ড থেকেই দেবে, অর্থাৎ মমতা ব্যানার্জির সরকার দেবে। বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কী কী ঘোষণা করলেন বিস্তারিত আপনারা ভিডিওটির মাধ্যমে ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখে নিন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্রিগেডের মঞ্চ থেকে বড় ঘোষণা করলেন এবং তার সঙ্গে সঙ্গে চুক্তিভিত্তিক স্থায়ী অস্থায়ী কর্মচারী অর্থাৎ রাজ্য সরকারের সকল কর্মচারীদের ডিএ বৃদ্ধি সহ একাধিক নিয়োগের দাবি করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কী কী ঘোষণা করলেন আপনারা ভিডিওটিতে ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখে নিন।
একশো দিনের কাজ সংবিধানের গ্যারেন্টি। বলুন আপনারা, আমরা বাহাত্তর হাজার কোটি টাকা খরচ করে তিন কোটির ওপর শ্রম দিবস বাংলায় তৈরি করেছি কি করিনি? আমরা এক নম্বর ছিলাম বাংলায়। তাই আপনাদের রাগ। চারশো পঞ্চান্নটা টিম পাঠিয়েছেন, বলছে সব টাকা পাঠিয়েছিলাম খেয়ে নিয়েছে, কোথায় খেয়েছে জবাব দাও। টাকাই তো দাওনি, তো খাবেটা কোত্থেকে? জিজ্ঞেস করুন, একুশ বাইশ, বাইশ তেইশ, তেইশ চব্বিশ বছরে বর্ষে কোনো টাকা দিয়েছেন একশো দিনের কাজে যে খাবে? মিথ্যে কথা বললেই হলো। উনষাট লক্ষ লোককে, একুশ লাখ নয়। প্রথমে ভেবেছিলাম ওটা একুশ লাখ, তারপরে ফিল্ডে সার্ভে করতে গিয়ে অভিষেকরা দেখলো এটা হয়ে গেছে উনষাট লাখ। উনষাট লাখ লোককে একশো দিনের কাজের টাকা আমাদের সরকার দিয়েছে, আপনি দেননি, আপনারা দেননি। না দিয়েই বলছেন খেয়ে ফেলেছে। বলছে আবাস যোজনা কে লিয়ে हम लोग तैतालीस हजार करोड़ दिया है, लेकिन आपको घर नहीं दिया, ये लोग खा लिया। আমি বলি মোদিবাবু কথা বলছেন, কিছু অফিসারের কথাই ঠিক আছে, তথ্যটা যাচাই করে নিন ভালো করে। আমরা বাংলায় তেতাল্লিশ হাজার কোটি টাকা যেটা খরচা করেছিলাম, দু বছর আগেকার কথা বলছি আমি, তাতেও আপনারা দিয়েছিলেন উনত্রিশ হাজার কোটি টাকা, আমরা দিয়েছিলাম বিশ হাজার কোটি টাকা, জায়গাও আমরা দিয়েছিলাম, তেতাল্লিশ হাজার বাড়ি আমরা তৈরি করে দিয়েছিলাম। তারপর দু বছর ধরে বাড়ির টাকা আপনারা এক পয়সাও দেননি। এগারো লক্ষ মানুষকে দেবেন বলে স্ক্রুটিনি করার পরেও দেয়নি। আমি ব্রিগেড থেকে বলে যাচ্ছি, যদি পয়লা মের মধ্যে না দেয়, এগারো লক্ষ লোকের বাড়ি আমরা তৈরি করে দেবো আমাদের সরকার থেকে গরিব মানুষের জন্য।
বাংলা আত্মনির্ভর হবে তখনই যখন আপনি বাংলাকে জেতাবেন। আঠেরোটা সিটে তো বিজেপি জিতেছিল, সেই আঠেরোটা সিট ধরে দেখান তো কি করেছে, কি করেছে? যে মেট্রোটা এসে উদ্বোধন করছে ওটা আমার করে দেওয়া, টাকাও আমি দিয়ে গেছি, আর উনি ফিতে কাটছেন। লজ্জা করে না? আঠেরোটা এমপি জিতিয়েছিলেন বাংলার মানুষ, তারপর থেকে অত্যাচার শুরু করেছে। দু হাজার একুশে দেখেছেন অত্যাচার, সব বন্ধ করে দিয়েছে বাংলার। আমাদের টাকা নিয়ে যাচ্ছে, আর আমাদের টাকায় আমাদের টাকা আমাদের ফেরত দিচ্ছে না। এই অবস্থা। রাস্তা উন্নয়ন বন্ধ। আমরা নিজেরা বাইশ হাজার পথশ্রী করে দিয়েছি, তার আগে এক লাখের ওপর রাস্তা আমরা করেছি, আগামী দিন করব। গঙ্গাসাগর সেতু আমরাই করব, ঘাটাল মাস্টার প্ল্যান আমরাই করব, কপালেশ্বরী কেলেঘাই থেকে শুরু করে যত প্রজেক্ট আছে আমরা করব। আমি উত্তরবঙ্গের মানুষকে বলি, দার্জিলিং হোক, রাজবংশী হোক, নেপালি হোক, গোর্খা হোক, ভূমিজ হোক, বাউরি হোক, বাগদি হোক, লোধা হোক, শবর হোক, তপশিলি হোক, আদিবাসী হোক, জয় জোহার হোক, ব্রাহ্মণ হোক, কায়স্থ হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, বৌদ্ধ হোক, আমরা সবার সাথে আছি। হাম পাহাড় কা সাথ মে হ্যায়, হাম রাজবংশী কা সাথ মে ভি হ্যায়। মতুয়া ভাই বোনেরা, বলো হরি হরি বল আর বলেছিল ইলেকশনের পর আধার কার্ড কেটে নিয়েছিল আপনাদের। তারপরে আমি গর্জে উঠলাম, আমার গর্জন শুনে থমকে গেল। ইলেকশনের আগে বলবে কে দেবো, কে দেবে না, ওটা ব্যা দেবে, তার মানে ব্যাক আউট করবে, এবং ইলেকশনের পরে আপনাদের সব কেড়ে নেওয়া হবে আর ওপার বাংলায় পাঠিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। কিন্তু আমরা আপনাদের শেল্টার দেবো, আমরা আপনাদের কাউকে ডিটেনশন ক্যাম্পে যেতে দেবো না, এনআরসি করতে দেবো না। চিৎকার করে বলুন, এনআরসি হবে না, আধার কার্ড বাতিল চলবে না, গরিব মানুষের টাকা মারা চলবে না। আর একশো দিনের কাজ আমরা নাম দিয়েছি কর্মশ্রী, আমরাই চালু করব। এটা অলরেডি চলছে। পঁয়তাল্লিশ দিনের কাজ এবছরে আমরা করে দিয়েছি। পঁয়তাল্লিশ দিন যদি করতে পারি, পঞ্চাশ দিনের কাজ বছরে আমরাই করে দেবো, আমাদের টাকা দিয়ে করব, আমরা তোমাদের ধার ধারি না। কিন্তু এই লড়াইটা করবার শক্তি তো দিতে হবে। আপনারা যদি আমাদের না জেতান, আপনারা যদি গ্রামে গ্রামে গর্জন না করেন, আপনারা যদি জেলায় জেলায় গর্জন না করেন, আপনারা যদি আসনগুলো আমাদের না জেতান, তাহলে এই টাকাগুলো গর্জন বেরোবে কোত্থেকে? তাই আপনাদের বলবো, আঠেরোটা সিট দিয়েছিলেন বিজেপিকে, বিধানসভায় অনেকগুলো সিট পেয়েছিল, কোনো কাজ করেনি। বিজেপির নেতারা দিল্লি গিয়ে বলে আসে, একশো দিনের টাকা দেব না, রাস্তার টাকা দেব না, গ্রামের টাকা দেব না, গ্রামের আবাসনের টাকা দেব না, তাহলে তাদের ভোট দেবেন কেন?
গ্রামের রাস্তা নেই, বিজেপির টাকা, বিজেপির ভোট নেই। একশো দিনের কাজের টাকা নেই, বিজেপির ভোট নেই। ঘরের আবাসন নেই, বিজেপির টাকা নেই। গরিব লোকের খাদ্য নেই, বিজেপির টাকা নেই। মনে রাখবেন, সব সম্প্রদায়কে নিয়ে চলতে হবে। গেরুয়া পরে একটা পাঞ্জাবি ভাই, সে ডিউটি করছে। এমনকি আমি দেখেছি ইউনাইটেড নেশনসেও তারা যখন ডিউটি করতে যায়, তারা মাথায় গেরুয়া পরে, মাথায় সরি ওই পাগড়ি পরে ওরা মাথায় গ্রন্থ সাহেব নিয়ে যায়। पंजाबी ब्रिगेड नहीं, सिख ब्रिगेड नहीं है, तो क्यों आप पगड़ी पड़ते हैं इसी के लिए पंजाबी को खालिस्तान नाम पे पुकारता है और मुस्लिम को पाकिस्तानी नाम से पुकारता है और दलितों को ऊपर अत्याचार करते हैं, जनजाति का ऊपर अत्याचार करते हैं, तपस्वी का ऊपर अत्याचार करते हैं, हर इंसान का ऊपर अत्याचार करते हैं। बांग्ला में কিছু না হতেই সব লোক চলে আসে। क्या हुआ मणिपुर में? जब Manipur was burning, what happened to B J P? How many B J P leaders went there? How many B J P leaders helped the naked women? Tell me. तीन चार दिन पहले रमजान का लिए, पहले फ्राइडे रमजान का पहले हमारा माइनॉरिटी भाई बहन दिल्ली में प्रेयर करते थे, क्या उसको नहीं पिटाया, उसको नहीं मारा? इसके बाद मीडिया को बोला वो छवि मत तुलो, वो छवि तुलने मत दो। जब पंजाबी भाई ने आवाज उठाया, आप क्यों खालिस्तानी बोलता है, हम तो देश का सेवक है, तो मीडिया को बोल दिया इसको नहीं दिखाना है। सब एजेंसी लेके इलेक्शन को लूटने की कोशिश कर रहा है। ये तो इलेक्शन कमिश्नर खुद कल बोल दिया, ऐसा नहीं चल सकता है। जिंदगी भर खाली टॉर्चर, खाली टॉर्चर, खाली टॉर्चर। ऑलरेडी आप देखेंगे दो तीन दिन बाद फिर रास्ता निकलेंगे और घर घर में जाके रेड करेंगे। डरो मत, बोलो हमारा घर रेड करना है, हमको पास हजार लिस्ट चाहिए। क्यों हमारा पास हजार लिस्ट नहीं है? जुडिशियरी में हाथ जोड़ के कहते हूं, आप लोगों के पास जनता जाते हैं आपको विचार के लिए, इंसानियत के इंसाफ के लिए। मेहरबानी करके आप बीजेपी का कुर्सी में मत बैठ के आप विचार मत कीजिए, इसमें काम नहीं होता, जनता का दर्द होता है, जनता का दिल दुखाता है। हम जुडिशियरी को रिस्पेक्ट करते हैं। আমি ইন্ডিভিজুয়াল কাউকে বলছি না, কিন্তু ওদের মুখস্থ দেখছেন, কেউটে সাপের থেকেও ভয়ঙ্কর। চেয়ারে বসেছিল কেউটে, বাইরে বেরিয়ে গোখরে পায়ে হাত দিয়ে প্রণাম করছে বাবু।